আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশের ভোরের দৃশ্য, নারকেল গাছে কাঠবেড়ালির লুকোচুরি খেলা। সত্যি ভোরের দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। একটু দেখুন কাঠবিড়ালিটি কি সুন্দর গাছের উপর থেকে নিচের দিকে নামছে, আর একটা কাঠবিড়ালি ওকে ধরার চেষ্টা করছে। এই দৃশ্যগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, মানে যে কোনো প্রাকৃতিক দৃশ্য আমার দেখতে খুবই ভালো লাগে। মনে হয় যেন সমস্ত কাজকর্ম ছেড়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়ি। দেখুন কত দারুণ দৃশ্য। আরও কিছু পাখি এসে ওখানে বসলো, ওই আবার সে একটা কাঠবিড়ালি নিচের দিকে নামছে। সত্যি আমার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে বেরিয়ে পড়ি। তবে দূরে, বেশি দূরে কোথাও যেতে পারি না, কাছাকাছি অন্যান্য কাজকর্ম থাকে, সে কারণে খুব দূরে কোথাও যাওয়া সম্ভব হয় না। সত্যি ঈশ্বরের কি অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছেন।
যেটা মানুষ চেষ্টা করলে কোনোদিনই পারবে না। মানুষের দ্বারা অনেক কিছু করা সম্ভব হয়েছে, কিন্তু সব কিছু তো করা মানুষের দ্বারা করা সম্ভব নয়, তাই না? দেখুন, তিনটে পাখি এক জায়গায় বসে রয়েছে। বাড়ির সামনে অনেকগুলো পাখি। এত রয়েছে, এক্ষেত্রে আবার অবস্থা কি? বসন্তে বিভিন্ন পাখির কলতান। আমরা বলি তো শুধু বসন্তের কোকিল, কোকিল তো এখন খুব একটা দেখা যায় না, তবে বসন্তকালে অনেক পাখির কূজন শোনা যায়, বিভিন্ন পাখির। তুলনামূলক অন্যান্য সময় থেকে আমরা বেশি শুনতে পাই।
মনে হয় যেন আমি সারাদিন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। আপনাদের কার কার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভালো লাগে কমেন্টসে জানাবেন। আমার ছোটবেলা থেকেই প্রকৃতির প্রতি একটা অন্যরকম আকর্ষণ ছিল। হ্যাঁ।
আজকের এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, কমেন্টসে জানাবেন আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কেমন লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। পরিশেষে আপনাদের সুস্থ স্বাভাবিক জীবন কামনা করি। ঈশ্বরের কাছে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এ কামনাই আমি করি। সর্বশেষে কিছু ফুলের ছবি দেখিয়ে ভিডিওটির পরিসমাপ্তি করলাম, কারণ ফুল নাকি ভালোবাসে, তাই না?